সুযোগ মানুষের জীবনে বারবার আসে না, একবারই আসে, তাই সুযোগকে কাজে লাগাতে হয়। আমিও সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো বেরিয়ে পড়লাম, এটা কোন জায়গা আপনারা বুঝতেই পারছেন, শাহবাগে চলে আসছি, জ্যামে দাঁড়ায় আছি। আর আমরা কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই আমার ভিডিওর সাথে থাকতে হবে। জ্যামের ডিপো হচ্ছে শাহবাগ, আর সেখানে সেই জ্যামে আমরা আটকে আছি। আমরা আসলে রওনা দিয়ে দিয়েছি এখন মাগরিবের নামাজের পরপরই, আর এত পরিমাণে জ্যাম ছিল। তারপরে যাই হোক, জ্যাম ছেড়ে আমরা এই যে রওনা দিয়ে দিলাম। আর ফুলের দোকানগুলো দেখে তো আমার খুবই ভালো লাগে, ফুল কিনতেও ভালো লাগে। আর এত এত মানুষ, এত এত মেয়েরা ফুল নিচ্ছে। আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম যে গাড়িটা দাঁড় করায় আমাকে একটা ফুল গিফট করবা। উনি হাসতে হাসতে বলল যে এই বুড়াকালে আর ফুল গিফটের দরকার নেই। আচ্ছা আপনারাই বলেন, বুড়াকাল আর জোয়ানকাল কি? ফুল তো ফুলই, তাই না? ফুল সবসময় সব মানুষেরই কিন্তু প্রিয়। আর ফুল গিফট পেতে তো আমার তো খুবই ভালো লাগে, আলহামদুলিল্লাহ আমি পাইও, আপনাদের ভাইয়াও আমাকে দেয় সব সময়ই, এখন মজা করছে আর কি। তো দেখেন, দেখতে দেখতে চলে আসলাম পদ্মা সেতু টোল প্লাজার কাছে। আর এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমি ঠিক কোন দিকে যাচ্ছি। হ্যাঁ, একদম ঠিক ধরছেন, আমি এখন আমার বাবার বাড়ির উদ্দেশ্যে হুটপাট ডিসিশনে কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়ের একটা কাজ ছিল, তো সেই সঙ্গে আমাদেরকে অফার দেওয়ার সাথে সাথে আমরা অফারটা লুফে নিলাম। এমন অফার কেই বা হাতছাড়া করে বলেন? প্রিয়জনদের কাছে আসতে পারবো, বিশেষ করে বাবার বাড়ি বলে কথা, মা বাবা ভাই বোন সবার সাথে দেখা হয়ে যাবে। তো আসলে মনের মধ্যে না ভীষণ একটা আনন্দ কাজ করতেছে, কিন্তু আবার টেনশনও হচ্ছে যে কাউকে জানাইনি। আমি কিন্তু এই যে বাবার বাড়িতে যাচ্ছি, আব্বু আম্মু ভাই বোন কাউকেই কিন্তু কিচ্ছু জানাইনি। তো চলেন, পদ্মা সেতুর রাতের দৃশ্য যারা দেখেননি, দিনের বেলা চলাফেরা করেছেন, রাতের দৃশ্যটা আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রাতের দৃশ্যটা এত যে সুন্দর লাগে, খুবই ভালো লাগে। রাতের পদ্মা সেতুটা আসলে কেমন লাগছে আপনাদের কাছে সেটা জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। পদ্মা সেতুর সৌন্দর্য আসলে দিনের বেলা একরকম সৌন্দর্য, রাতের বেলা একরকম সৌন্দর্য। আমি মন থেকে দোয়া করি আমাদের সাবেক প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনার জন্য, যে উনি যদি উদ্যোগ না নিতেন তাহলে দক্ষিণবঙ্গবাসীর কপালে এই পদ্মা সেতু জুটত না। এত যাতায়াত ব্যবস্থা এত কঠিন ছিল, আর সেই কঠিন যাতায়াত ব্যবস্থাটা এত সহজ হতো না। আমি সবসময় দোয়া করি আল্লাহ তাকে যেখানে রাখুক ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আসলে কোনো দল মত বা কারো পক্ষ নিয়ে বলছি না, আমি শুধুমাত্র ব্যক্তির পক্ষ নিয়েই বলছি। তার উদ্যোগেই হয়েছে, এই জন্য তাকে হাজার কোটি সালাম। কথা বলতে বলতে পদ্মা সেতু পার হয়ে চলে আসলাম ভাটিয়াপাড়া। ভাটিয়াপাড়া এসে আমরা এই পেট্রোল পাম্পের থেকে আমরা তেল নেই, আর ওখানেই হচ্ছে মুড়ি মাখানো পাওয়া যায়, ডিম পাওয়া যায়। তো এই জিনিসটা আমি কখনোই মিস করি না। আমি এখানে আসলে এই মুড়ি মাখানোটা খাই, খুবই ভালো লাগে। আপনারাও কিন্তু যারা দক্ষিণবঙ্গবাসী আছেন, এই পথ দিয়ে যারা চলাফেরা করবেন তারা কিন্তু অবশ্যই এই পেট্রোল পাম্পে দাঁড়াবেন। এখানে কিন্তু এই যে ডিম সিদ্ধটা আর হচ্ছে এই মুড়ি মাখানোটা খাবেন, এবং এখানের কফিটাও কিন্তু খুবই টেস্টি, খুবই ভালো লাগে। তো বেশ আয়েশ করেই কিন্তু আমি এই ডিমটা আর হচ্ছে মুড়ি মাখানোটা খাচ্ছিলাম, আর একসঙ্গে ভালোই লাগতেছিল। আর জার্নির সময় একটা জিনিস খেয়াল করবেন যে এই ধরনের খাবারগুলাই কিন্তু ভালো লাগে, একটু কফি, ডিম, তারপরে হচ্ছে মুড়ি মাখানো, এগুলো ভালোই লাগে। সাথেই থাকেন, আমরা কিন্তু চলে আসছি। এবারে সারপ্রাইজটা দেখবেন যে কি অবস্থা হয় এখানে। এখানে লাইট টাইট অফ করে দিছে। আগে আমি আমার বোনের বাসায় আসছি, চলেন দেখি কি হয়।
আন্না বিল্লি, এ বিল্লি,
তোমার আম্মু কই?
আন্না বিল্লি, তুমি আসছো আর বলনি কেন?
সে কই?
সে তো ওই হাসানদের বাসায়।
আচ্ছা, এই জায়গায় লাইট অফ হইছে, কলাপসিবল খুলছি, তোরা
আম্মু এসব করে মাঝে মাঝে।
তো বোনের বাসা থেকে আমার ভাগ্নিদেরকে নিয়ে, আমার বোনকে আর পাইনি, ভাগ্নিদেরকে নিয়ে চলে আসলাম। এবারে আম্মুদের বাসার পালা, চলেন দেখি আম্মুরা কে কি করতেছে। একদম চুপচাপ শান্ত মনে হচ্ছে বাসা।
আগে ঢুকতে দাও।
কি করো আরহাম?
এগুলা কি?
কি লিখো?
এগুলো সরে সরে আমাকে মিস শিখাইছে।
মিস শিখাইছে?
হ্যাঁ।
ওয়াও। হাই দাও তো একটু।
হাই।
এটা নড়বে সেটা আম্মুকে বলবা, ওকে? তাহলে আম্মু এটা আস্তে আস্তে নাড়া, তুমি একাও নাড়াবা। দেখা, জিদনি তারপরে ইবনি যখন ছোট ছিল তখন হ্যাঁ,
ওই দেখো রিক্সা।
ও যাবে না মনে হয়।
তো তখন ওটা এরকম হাত দিয়ে এরকম নাড়াতে, হ্যাঁ।
তো বাসায় সবার সাথে দেখা করে তারপরে আমরা দুই বোন একটু বের হয়ে পড়লাম। চৌরঙ্গিতে আসছি। চৌরঙ্গিতে আমার একটু কাজ ছিল, খুবই এমার্জেন্সি কাজ। তো সেই কাজটা শেষ করার জন্য আসলাম, কারণ শনিবারে আবার আমাদের গোপালগঞ্জে সব কিছু বন্ধ থাকে। তো স্মৃতিকে বললাম যে চলো আমার এই কাজটা করে আসি। তাৎক্ষণিক আসলে স্মৃতি বলতেছিল যে আপনি এখানে তো সব 8টা 8:30টার দিকেই বন্ধ হয়ে যায়। সত্যিই মার্কেটে গিয়ে দেখলাম যে সব বন্ধ একদম, মানে যেখানে আমাদের দরকার, স্বর্ণপট্টিতে আমাদের দরকার ছিল, তারপরে একটা দোকান খোলা পেয়েছি।
হয়ে গেছে?
দেখতেছি আপনার ওইখানে তো আমার।
আপনার এটা ফিক্সড করে দেবো?
হ্যাঁ, আমি তো তাই বলতেছিলাম যে ফিক্স করে দেন, তাহলে আমার ওই খোলাখুলির ইয়া থাকবে না, কারণ এটা আমার সবসময়।
মাথা দিয়ে ঢুকবে?
হ্যাঁ, মাথা দিয়ে ঢুকবে। করতেছে না।
ওই কাজ করে তো। ওরা আছে মা?
হুম, আছে। লাগবে?
না, ঘুরিয়ে নিয়ে যাস।
তো স্বর্ণকারের কাছ থেকে আমার কাজটা কমপ্লিট করে এনে এখানে বাসায় চলে যাচ্ছিলাম। বাসায় যেতে গিয়ে দেখি যে এখানে এই যে পানের দোকান, পানের দোকান দেখে দাঁড়িয়ে গেলাম। রিক্সাওয়ালা মামাকে দিলাম একটা, আমি নিলাম দুইটা। পানটা একটুও ভালো লাগে নাই, তারপরেও নিয়ে নিলাম। পানগুলো বানানো দেখতেই ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, বাবার বাড়ির প্রথম সকাল। সকালে নাস্তা করলাম। নাস্তার পরে আমার সবচেয়ে ফেভারিট একটা জিনিস, যেটা গোপালগঞ্জের রসগোল্লা। গোপালগঞ্জের এই রসগোল্লাটা যে এত মজার! আর আমার হচ্ছে এরকম পরোটা দিয়ে আর রসগোল্লার রস দিয়ে মিষ্টি দিয়ে খেতে আমার ভীষণ পছন্দ। আপনাদের কার কার পছন্দ জানাবেন।
আবার কক্সবাজারে।
কক্সবাজারের মা।
হ্যাঁ, সেটা দরজা দিয়ে ঢুকিস দিয়ে। হ্যাঁ, আমার তুলবি না কিন্তু, তোরে কিন্তু খবর আছে সরা।
এই যে আরেকজন চলে আসছে। এই, ও তো যাচ্ছে তোর বাসায়।
হ্যাঁ, তার ছেলে ঘুম আমার কোলে কবি।
ও ওর ছেলে ঘুম এখনো?
এই যে আমি গোসল করাই দিয়ে আমি গোসলে গেছি, বেরোয় দেখি যে ওদের সাথে গেমস খেলা দেখতে দেখতে ঘুমাই গেছে, পরে শোয়াই দিয়ে আসলাম।
খাইছে।